আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। ওলি আউলিয়ার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, চাইতে জানলে হয় না রে কাঙ্গাল অফুরন্ত বান্দারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। মুআজ্জিজ সদর মুহতারাম, বিশেষ করে আগত ওলামায়ে কেরাম এবং বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে হযরত আইনুদ্দিন বাবার প্রেমিক মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে অগণিত অগণিত শুকুর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই রহমতের দিনে আল্লাহর ওলিদের দরবারে আমাদেরকে সুস্থ জীবন হায়াত তাইয়্যিবা দান করে আল্লাহর ওলির দরবারে এসে আল্লাহর ওলিকে সালাম দেওয়ার যে সুযোগ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেজন্য মহান মালিক রব্বুল আলামিনের দরবারে একবার জবান খুলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আলোচনা নয়, শুধু একটা কথাই বলে আমি শেষ করে দিচ্ছি। আমার আমরা আসছি জিয়ারতের উদ্দেশ্যে। এরপরে খতিব মহোদয় ইমাম সাহেব সহ বলেছেন যে একটু সামান্য একটু কথা বলার জন্য। এখানে আমরা আসলে প্রত্যেকে আসি আমাদের ব্যাটারিটা চার্জ করার জন্য। আমরা বিভিন্ন সময় যখন মাহফিলের বরসিজন চলে আসে তখন আমরা বিভিন্ন জায়গায় একটু রাতের বেলায় গাড়ি আছে, নিজে গাড়ি ড্রাইভ করতে পারি, মাঝে মাঝে শাহপুর দরবারে বিভিন্ন একবারে পাঁচগাছি বিভিন্ন যে কোনো জায়গায় অর্থাৎ আইনুদ্দিন বাবার দরবারে বিভিন্ন জায়গায় আমরা জিয়ারতে চলে যাই। কারণ আমরা জানি ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ পাকের রহমত আল্লাহর ওলিদের দরবারে। সুবহান বলেন এখন রহমত আপনি আমাকে, আমি যে আপনাকে সালাম দিলাম, আপনারা আমাকে অনেকে সালাম দিয়েছেন, আমার সালাম আপনারা আমাকে সালাম দিলেন, আমি আবার রিপিট আপনাদের জন্য সালামের জবাব দিলাম। এ আমার সালাম কবুল হইতেও পারে, নাও হইতে পারে, ঠিক কিনা বলেন? আমি যে আপনার জন্য সালামের মাধ্যমে দোয়া করেছি কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু এটা বিশ্বাস রাখবেন, হযরত বাবা আইনুদ্দিন বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে যখন হযরত বাবা আইনুদ্দিন বাবাকে আপনি সালাম দিয়েছেন, ওনার জবান মোবারক, ওনার সালাম যখন দিয়েছেন উনি সালাম নেয়নি, কথা কয় না, সালাম নেয়নি। যখন সালাম নেয়, সালামের নেওয়ার মানে আবার আপনার জন্য দোয়া করা। যখন আমি ওনাকে সালাম দিয়েছি, হযরত আইনুদ্দিন বাবা যখন আমার সালামের জবাব দিয়েছেন, উনি যেই দোয়াটা করেছেন, আমার জন্য যে দোয়া করেছেন, এটা একশো পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল। আমার দোয়া আপনার দোয়া, আমার সালাম, আমি আপনার সালাম মানে আপনার শান্তি কামনা করছি, কবুল হইতেও পারে নাও হইতে পারে। তা আল্লাহর ওলিদের কথা কখনো মিস হইতে পারে? ওয়া ইনশাআল্লাহ তো তারা যখন আল্লাহর দরবারে যা বলে আল্লাহ তাই কবুল করে নেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে আমি আমি আইসে আমরা যখন জিয়ারত আজহারী সাহেব যখন আলোচনা করছিলেন, আপনারা অবশ্যই মনোযোগ শুনেছেন যে এক কেজি আপেল অতিরিক্ত নিলে যেইভাবে খুশি, ইন্না তাবারাকা তাআলা ক্বালা ফাইযা হাবাত কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইযা হুল্লাত ইয়াবতিশু বিহা ওয়া ইযা রিজলাহুল্লাতী ইয়ামশি। মানে এক কথায় লম্বা আলোচনা যে ওলিদের যারা ফরজ নফল ফরজ বন্দেগীর পরে নফল বন্দি করে করতে করতে সাধারণ বান্দাটাও আল্লাহর ওলি হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওলিদের দরবারে থাকলে ওলি, এই জন্য আমরা প্রায় সময় বলি যে আমরা যাতে এখানে যতগুলি মানুষ আছেন ওলিদের সঙ্গে সম্পর্ক রাখবেন, কারণ এই দেশটা কোনো নবীদের মাজার নাই, কোনো নবীরা আমাদেরকে ইসলামের দাওয়াত দেয় নাই। এই দেশের মধ্যে এসেছেন বাবা শাহজালাল, বাবা শাহপরান, নাসিরউদ্দিন চিবসালা, তিনশো ষাট আউলিয়া, হযরত আইনুদ্দিন বাবা, তাদের কারণে আজকে আমরা মুসলমান। কথা বলে কিনা বলেন? যদি আমরা এটা যদি ভুলে যাই তাহলে অকৃতজ্ঞ হয়ে যাব, আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। আল্লাহর ওলিদের দরবারে আসবেন, জিয়ারত করবেন। আমরা কোন এখানে কোনো ভণ্ডামি চলে না, এখানে কোনো ভণ্ডামির স্থান নেই। এবার ওলিয়া উলিয়াদের দরবারে আমরা আসবেন, জিয়ারত করবেন। আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে ওলিয়া উলিয়াদের কাছে থাকার তৌফিক দান করে, বলেন আমিন। যেখানে যান, যেখানে বিপদে পড়েন, ওলিদের দরবারে চলে যান। আমি ট্রেনের জন্য যদি টিকিট চাই, আমাদের রেল স্টেশন যেতে হবে, কথা বলে কিনা বলেন? আমি ট্রেন উঠতে হলে রেল স্টেশন যেতে হবে, বাস বাস চাইতে হলে বাস স্ট্যান্ড যেতে হবে। ঠিক আল্লাহ বলেছেন যদি রহমত পেতে চাও, ইন্না রহমাতাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ রহমত কারীব নিকটে, মিনাল মুহসিনিন, আমার আউলিয়া কেরামের কাছে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমরা এই রমজান মাসও আমরা অলিদের অনেক ওলামায়ে কেরাম এসেছেন, আলোচনা করেছেন। আমরা এসেছি ওয়াজের জন্য না, আমরা এসেছি আমাদের নিজেকে, আমাদের নিজেকে অলিদের গোলামি। কারণ আমার কুমিল্লার একজন একজন বড় আলেম বলেছিলেন যে যে কুমিল্লা, এই যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুরে বৃহত্তর কুমিল্লার খাজা হচ্ছেন হযরত আইনুদ্দিন বাবা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই বৃহত্তর কুমিল্লার খাজা হচ্ছেন হযরত বাবা আইনুদ্দিন শাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি দেখেছি আমার এক ভদ্রলোক হজের টিকিট হজের রওনা দিয়ে গেছে, বড় একজন বড় মাপের আলেম হজের রওনা দিয়ে গেছে। এখন হজে যাইয়া বাড়ি থেকে বইলা গেছে, এই জীবনে প্রথম হজে যাচ্ছে, বাড়ি থেকে বইলা গেছে হজে যাচ্ছে, মসজিদ থেকে বিদায় নিছে, মুসল্লি থেকে বিদায় নিছে, সবার থেকে বিদায় নিয়া এবার হজে ঢাকা এয়ারপোর্টে গেছে। যাওয়ার পরে ওনার টিকিট ওনার মিস হয়েছে, উনি আর এখন এই মুহূর্তে যাইতে পারবেন, ওনার টিকিট হয় নাই, কি ঝামেলা ভিসা টিসা কি যে কোনো ঝামেলা করে উনি আর যাইতে পারবে নাই। এখন উনি চিন্তা করতে জাহের এত একটা মান সম্মানের ব্যাপার স্যাপার তো সবার থেকে বিদায় নিয়ে চলে আসছি। উনি তখন এই ঢাকার থেকে না, ঢাকার থেকে আইসা উনি কোথাও না যাইয়া হযরত খাজা বাবা আইনুদ্দিন সাহেবের দরবারে চলে এসেছেন। আইসা উনি এখানে জিয়ারত করলেন, জিয়ারত করে বলছে আমার টিকিটের ব্যাপারে আপনি আল্লাহর কাছে বললে তো হইয়া যায়, কারণ আপনার সঙ্গে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কানেকশন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার সঙ্গে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কানেকশন, আপনি যদি বলেন তাহলে তো হয়ে যায়, আমি কিভাবে মুখ দেখাবো? ঠিক উনি ফজরের নামাজের আগে ফোন পাইছে যে আপনার টিকিটের ফয়সালা হয়ে গেছে, ভিসার ফয়সালা হয়ে গেছে, আপনি যেতে পারবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার খুব কাছের এবং বড় একজন আলেমের মুরিদ, আমি এর নাম বললাম না, বড় একজন আমাদের কুমিল্লার বড় একজন আলেমের। তুই দেখেন আসছে আর ফয়সালা হয়ে গেছে, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমরা বিশ্বাস করি আল্লাহর ওলিদের দরবারে গেলে আমাদের যেই কোনো, আমরা বিপদে পড়লেও তো ওলিদের দরবারে যাই। কথা বলে কি বলেন? বিপদে না পড়লেও যাবেন, বিপদে না পড়লেও যাবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে ওলি ওলিদের পক্ষে থাকা তৌফিক দিন, বলেন আমিন। আমরা ওলি ওলিদের দলে থাকতে চাই কি চাই না? দুই হাত তুলে থাকতে চাই কি চাই না? আল্লাহ পাক যেন আমাদের কবুল করার সময় বলেন আমিন। আমার আলোচনা এখানে সমাপ্ত রেখে আজকের মতো বিদায় নিলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।